নমস্কার বন্ধুরা, মুনমুন রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি আমার বাড়ি একটা ইচ্ছে রান্নার পুজো হয়েছিল, তো সেই পুজোটাই সবার সাথে শেয়ার করব। এখানে দেখো আমার রান্নাঘরে পুজো হয়েছিল মনসা ঠাকুরের, তো সেটাই আমি আর এরকম সব রকম খাবার সাজিয়ে আমি থালাটা সাজিয়ে দিয়ে দিয়েছি। এইটা আমার ঠাকুরঘর, তো ঠাকুর ঘরের ভিডিওটা একটু দেখালাম। এখানে আমি চিড়ে মুরগি ফল দিয়ে ঠাকুরকে একটু পুজো দেওয়া হয়েছিল, সেটাও সেই ভিডিওটাও করেছিলাম একটুখানি অল্প করে, তো সেটাও একটু করলাম। এই দেখো থালা সাজিয়ে আমি সবটা দিয়ে দিয়েছিলাম। তো এতে অনেক রকমের রান্না করেছিলাম। দেখো আমি আলু অনেকটা আগের দিন রান্না করে এটা পান্তা ভাত থাকে, পরের দিন এটা খেতে হয়, সবাইকে প্রসাদ দিতে হয়। তো এখানে আমি অনেকটা পরিমাণে ডুমো ডুমো করে আলু ভাজা করছি, আর এদিকে ডাল বসিয়েছি দেখো বন্ধুরা। তো ডালটা আমি এটা খেসারির ডাল, অনেকটাই ডাল নুন হলুদ দিয়ে প্রথমে আমি একটু ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম। আর এইদিকে দেখো আলু ভাজাটা হচ্ছে, এইদিকে অনেকটা মাছ আমি কেটে নিয়েছিলাম, অনেকগুলো মাছই আছে এখানে, দেখাচ্ছে অল্প কিন্তু অল্প নয়, অনেকটাই মাছ। আর এইদিকে দেখো পায়েস হচ্ছে, পায়েসটা ফুটছে, অনেকটা পায়েস বসিয়েছি। তো এটা আর তিনটে গ্যাস জ্বেলেছিলাম, একটা ইন্ডাকশান আর দুটো গ্যাসে জ্বেলে দিয়েছি। একদিকে ডাল হচ্ছে, একদিকে আলু ভাজা, একদিকে পায়েস হচ্ছে। তো ওটা হয়ে যাওয়ার পরে আমি কিছুক্ষণ পরে এখানে পুঁই শাক ঘন্ট হচ্ছে, পুঁই শাকের একটা পুঁই শাক আলু মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি হয়। এটা কিন্তু অনেক বড়, অনেকটাই তরকারি কিন্তু দেখাচ্ছে অল্প, কিন্তু অল্প নয়, এটা অনেকটাই বানিয়েছিলাম। তো এইটা ভাবে আমাদের ইচ্ছা রান্না পুজোতে এরকম রান্না হয়। এই দেখো বন্ধুরা অনেকটা চিংড়ি মাছও কেটে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে নুন হলুদ দিয়ে, পায়েসটাও আমার হয়ে গেল। তো কার কার বাড়িতে এরকম রান্না পুজো হয় আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। এটা হয়েছে ইচ্ছে রান্না, এটা কিন্তু বুড়ো রান্না নয়, এটা ইচ্ছে রান্না। তো বুড়ো রান্নাও অনেকের বাড়িতে হয়, ইচ্ছে রান্নাও হয়। তো তোমাদের বাড়িতে কার কার বাড়িতে এরকম ইচ্ছে রান্না আছে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ আমার সবাই পাশে থেকো। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখছো, তো তারা সবাই আমাকে পাশে থেকো ভালোবাসা দিয়ে। তো এদিকে দেখো আমি ওলের বড়া ভাজছি, এটা কিন্তু ওলের বড়া, এটা ওলটা সেদ্ধ করে ভাজতে হয়। তো এটা ভাজা ভাজা ভেজে নিলাম। তো এটা দেখো কম করেই আমি দেখাচ্ছি, বেশি দেখাতে পারছি না বন্ধুরা। এইভাবে ছোটো ছোটো করে তেলের ওপরে দিয়ে দিয়েছিলাম। তো এটা তেলের ওপরে দিতে এটা ভাজা ভাজা ভেজেছিলাম। আর এইদিকে দেখো কত রকমের আমি ভাজা করেছি। এতে অনেক রকমের ভাজা আছে, পটল ভাজা, আলু ভাজা, কাঁচকলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা, নারকেল ভাজা, বরবটি ভাজা, চিচিঙে ভাজা। তো এরকম অনেক রকম ভাজা আমি করেছিলাম। তো এটা প্রসাদ হিসাবে তারপরের দিন পুজো হতে সবাইকে দিয়েছিলাম, সবাই এসেছিলো বাড়িতে খেতে। তো সবাইকে খাইয়েছিলাম। তো এখানে এখানে প্রসাদ সবাইকে দিয়েছিলাম। তো এখানে চিড়ে মুরগি দেখো কত রকমের রান্না করেছি, চিংড়ি মাছের টক, আবার চাল কুমড়োর এক চিংড়ি মাছ দিয়েও বানিয়েছিলাম, ওলের বড়া, পুঁই শাকের তরকারি, তো সব রকম করে সুন্দরভাবে এইভাবে রান্না করে নিয়েছিলাম। এখন আগে আগে অনেক লোক খাওয়া দাওয়া করতো বন্ধুরা, এখন আর অতটা পারি না। তবুও খেতে এসেছিলো 10-12 জনের বেশি এসেছিলো, 10-15 জনের মতো এসেছিলো খেতে। তো তাদেরকে সব প্রসাদ দিয়েছিলাম, খেয়েছিল সবাই বাড়িতে এসে। এটা পান্তা ভাতের প্রসাদ। তো পান্তা ভাতই হয় এটা। এটা কিন্তু গরম ভাত দিয়ে খাওয়া হয় না, এটা পান্তাই থাকে। আগের দিন রান্না করতে হয়, পরের দিন এটা খেতে হয়। তো ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ সবাই কমেন্ট করে জানাবে। যে আমার যদি ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবে, আর শেয়ারও করো যদি ভালো লাগলে আমার ভিডিওটা। এই রকমভাবে কার কার বাড়িতে পুজো হয় আমাকে প্লিজ কমেন্ট করে একটু বলো। আর ভালো লাগলে প্লিজ সবাই আমার পাশে থেকো, ভালোবাসা দিও অনেক অনেক। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এদিকে দেখো অনেকটা ভাত।